আসসালামু আলাইকুম। HSC 2026 batch, আমাদের last shoot final revision premium ব্যাচে আমরা কোর্সের সঙ্গে এই বইটা দিচ্ছি। বইটার নাম হচ্ছে কমার্স হান্টার। এই একটা মাত্র বইয়ের ভিতরে আমরা চারটা সাবজেক্টকে গুছিয়ে দিয়েছি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স ও মার্কেটিং। এই চারটা সাবজেক্ট এই মাত্র একটা বইয়ের ভিতরে। বইটার পৃষ্ঠা সংখ্যা যদি আমি বলি, মাত্র 400 থেকে 450 পৃষ্ঠা। তো এই বইটার ভিতরে মূলত কি আছে, এটা তোমাদের অনেকের প্রশ্ন যে স্যার এই যে বইটা, এই বইটার ভিতরে মূলত আপনারা কি রাখছেন বা কিভাবে এই বইটা সাজাইছেন। তো এই বইয়ের ভিতরে আমরা প্রথমত রাখছি অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, মার্কেটিং, এই প্রত্যেকটা সাবজেক্টের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো, অনুধাবনমূলক প্রশ্নগুলো, তোমরা জানো, মনে করো 60টা সৃজনশীলের তোমরা উত্তর করো, 60টা সৃজনশীলের ক খতে কিন্তু 3 মার্ক, ক খ, কতে 1 মার্ক, খতে 2 মার্ক, তাহলে টোটাল 3 মার্ক। তাহলে 60টা সৃজনশীলে 3 সাতে 21 নম্বর কিন্তু তোমার আসতেছে এই একদম ক এবং খ থেকে। এবং আমরা বাছাইকৃত ক দাগ এবং খ দাগ, যে টপ যে ক দাগ খ দাগ, সেগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এমসিকিউগুলো তোমাদের আমরা দিয়ে দিয়েছি সুন্দর মতন গুছিয়ে এক জায়গায়। টপ যে এমসিকিউ, যে এমসিকিউগুলো মোস্ট রিপিটেড এবং যে এমসিকিউগুলো পড়লে তুমি ওই অধ্যায়ের একদম মূল থিমটা ধরতে পারবা, মানে 100% তোমার কমপ্লিট হবে, সেই এমসিকিউগুলো কিন্তু আমরা এই বইয়ের ভিতরে সুন্দর মতন সাজিয়ে দিয়েছি। এরপরে আসে সৃজনশীল। তোমাদের হিসাব বিজ্ঞানের যে সৃজনশীলগুলো, সেই সৃজনশীলগুলো আমরা 15 সাল থেকে 25 সাল পর্যন্ত যত সৃজনশীল আসছে সেখান থেকে বাছাইকৃত যে টপ যে সৃজনশীলগুলো, সেই সৃজনশীলগুলো আমরা এই বইয়ের ভিতরে দিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা সৃজনশীলের নিচে আমরা সুন্দর করে উত্তরের একটা হিন্ট দিয়ে দিয়েছি। এবং এই প্রশ্নগুলো কিন্তু আমরা আমাদের লাস্ট শুট ফাইনাল রিভিশন যে প্রিমিয়াম ব্যাচ FRPB, সেই ব্যাচে কিন্তু আমরা এখানে প্রত্যেকটা প্রশ্ন সমাধান করছি। সো এভাবেই কিন্তু আমাদের বইটা সাজানো। অ্যান্ড এই বইটা তুমি যখন হাতে পাবে, বিশ্বাস করো তুমি খুশি হয়ে যাবে। তোমার এত ভালো লাগবে যে এই যে আফটার টেস্ট, টেস্ট পরীক্ষার পরে কোনো টেস্ট পেপারের দরকার নাই, কোনো গাইডের দরকার নাই, কোনো সাপ্লিমেন্টের দরকার নেই। জাস্ট এই কমার্স হান্টার বইটা যদি তোমার পড়ার টেবিলে থাকে এবং এইটা যদি তুমি A to Z cover to cover শেষ করতে পারো, ইনশাআল্লাহ তুমি HSC পরীক্ষায় এই 26 ব্যাচকে বিশেষ করে বলছি, তুমি অবশ্যই একটা A+ তুলতে পারবে। এই গ্রুপ যে চারটা বিষয়, accounting, management, finance, marketing. So আর কোনো টেনশন করো না, তুমি আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও, এই বই চলে যাবে তোমার পড়ার টেবিলে অ্যান্ড ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি অবশ্যই তোমার কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা পূরণ করতে পারবে। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে ক্লাসে।